নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি মুগ ডাল আর পটল দিয়ে দারুণ একটা নিরামিষ রেসিপি করে দেখাবো। তাই রেসিপিটা থাকলে গরম গরম ভাত রুটির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি এই রেসিপিটি কী করে করবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি এখানে 500 গ্রাম পটল নিয়েছি, পটলগুলো ছাড়িয়ে নেব। ছাড়ানোর পরে দুই মুখ একটু চিড়ে নেব এইভাবে, তাহলে ভেতরে নুন ঝালটা খুব ভালোভাবে ঢুকবে। পটলগুলো একদম টাটকা পটল আছে। তো বন্ধুরা, ছাড়ানোর সময়তেই বোঝা যাবে পটলটা টাটকা নাকি। এই যে ছাড়ানোর পরে একটা আঠা আঠা ভাব বের হচ্ছে। সব ছাড়িয়ে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে নেব। এবারে পটলে নুন হলুদ মাখিয়ে দেব। নুন হলুদ, ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এতে পটলটা নরম হয়ে যাবে, তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। উনান জেলে উনানে কড়াই বসিয়ে দেবো। কড়াই দেবো সাদা তেল। তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার পটল ভেজে নেব। পটল ভাজার সময় আমি ঢাকা দেবো না, ঢাকা দিলে পটল থেকে জল বেরোবে আর ভাজতে একটু সময় লেগে যাবে, সেই জন্য আমি ঢাকা দেবো না।
পটল বেশি ভাজবো না, হালকা লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলে রান্না করে নেব। তেলে দেব দুটো এলাচ, একটা দারচিনি আর একটা তেজপাতা। এবার দেবো আদা বাটা, এবার দেবো টমেটো বাটা, এবার দেবো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু জল দেবো। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখানে আমি এক বাটি মুগের ডাল নিয়েছি, দিয়ে দেবো। মুগের ডালটা আমি মোটামুটি 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। মশলার সঙ্গে ভালো করে নেড়ে নেব। আর বন্ধুরা, এই রান্নাটা কিন্তু খুব ঝটপট হয়ে যায়, বেশি সময় লাগে না। সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। এবার দেবো নুন। ঢাকা দিয়ে ডাল হাফ সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পর চাপাটা খুলে দেব। এই যে ডাল হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা পটল দিয়ে দেবো। আবার ঢাকা দিয়ে ডাল আর পটল ভালোভাবে সিদ্ধ করে নেব। চাপাটা খুলে দেব।
বেশি ঝোল রাখলে হবে না, মাখা মাখা করতে হবে। এবার দেবো অল্প একটু চিনি, দুটো চেরা কাঁচা লঙ্কা, গরম মশলা গুঁড়ো, এক চামচ ঘি। তো বন্ধুরা, কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। হয়ে গেছে, নামিয়ে দেবো। তো বন্ধুরা, খেয়ে এবার বলবো কেমন হয়েছে। যা সুন্দর গন্ধ বেরিয়েছে, খেতে তো ভালো হবেই। সত্যি বন্ধুরা, দারুণ লাগছে খেতে। তা বন্ধুরা, যতক্ষণ না বানিয়ে খাবে এর স্বাদ সবার কাছে কিন্তু অজানাই থেকে যাবে। যে সকল বন্ধুরা পটল খেতে পছন্দ করো না, একদিন হলে এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আমার তো দারুণ লাগছে খেতে। পটলগুলো কিন্তু গলে যায়নি, একদম গোটা গোটা আছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। তখন সব সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।